আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে নিয়ে কথা বলবো যে জন্ডিস হলে হোমিওপ্যাথি কোন কোন ওষুধগুলো অধিক কার্যকর অর্থাৎ কোন ওষুধগুলো শান্ত কোন চিকিৎসকগুলো ব্যবহার করে থাকেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সবাই সঙ্গে থাকবেন তো আসুন জন্ডিস আসলে আমরা জন্ডিস কাকে বলে সংক্ষিপ্তে আলোচনা করছি যে জন্ডিস হচ্ছে আমরা পিত্তথলি থেকে যে পিত্তরস আছে এই পিত্তরসগুলো যখন অন্ত্রে না যেয়ে রক্তে মিশ্রিত হয় রক্তে মিশ্রিত হওয়ার কারণে আমাদের চোখ হাত মুখ যখন হলুদ হয়ে যায় এবং গায়ে জ্বর আসে বমি বমি ভাব হয় শরীর দুর্বল হয়ে যায় এই ধরনের লক্ষণ হলে তখন আমরা সাধারণত তাদেরকে জন্ডিস বলে জন্ডিস বলে থাকি আমি আবার বলছি যে যখন পিত্তরস থেকে পিত্তথলি থেকে পিত্তরস পিত্তথলি থেকে পিত্তরস কোনো কারণে অন্ত্রে না যেয়ে যখন রক্তে মিশ্রিত হয়ে যায় তো এই রক্ত মিশ্রিত হলে তখন আমাদের চেহারার মধ্যে একটা হলুদ ভাব আসে এই হলুদ ভাব আসাটাকেই অনেক সময় আমরা অন্যান্য লক্ষণ থেকে নাও দেখা দেয় শুধু এই হলুদ ভাব আসার কারণেই আমরা সেটাকে জন্ডিস বলে থাকি তো এই জন্ডিস যদি হয়ে থাকে তো আরও কিছু লক্ষণ আসে বা লক্ষণ কিছু লক্ষণ দেখা দেয় সেটা হচ্ছে যেমন খাবারের অরুচি বমি বমি ভাব জ্বর শরীর প্রচণ্ড রকম দুর্বল হয়ে যাওয়া শরীরে অনেক সময় ফ্যাকাসা হয়ে যাওয়া আর হরিদাবর্ণ হয়ে যাওয়া এই যে লক্ষণগুলো যদি দেখা দেয় সাধারণত আমরা তাদেরকে সেটাকে জন্ডিস বলে থাকি তো এই জন্ডিস যদি হয় তো সাধারণত আমাদের সমাজে প্রচলিতভাবে যে সবচেয়ে বেশি চিকিৎসা অনেকে ঝাড়াফুক নেয় অনেকে কবিরাজি চিকিৎসা করেন তো এইভাবে বিভিন্নভাবে জন্ডিসের চিকিৎসা করে থাকেন তো অনেকে হয়তো জানেন না যে হোমিওপ্যাথিতে কিন্তু জন্ডিসের জন্য খুব দারুণ এবং চমৎকার কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিন যদি আপনি সেবন করেন তো আশা করা যায় জন্ডিস তো খুব দ্রুত আরোগ্য হবে এবং নেক্সট টাইমেও আপনার জন্ডিস হবে না ইনশাআল্লাহ তো কারো যদি জন্ডিস হয়ে থাকে বা এই ধরনের লক্ষণ দেখা দেয় তাহলে হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন আছে আমি কয়েকটা মেডিসিনের নাম বলে দিচ্ছি এবং গুরুত্বপূর্ণ দু একটা মেডিসিনের আমি লক্ষণ শরীরে ব্যবহার করছি আসলে হোমিওপ্যাথি ওষুধ তো আমরা জানি যে একটি লক্ষণভিত্তিক চিকিৎসা এখানে লক্ষণ আপনার শরীরে কোনো রোগ হওয়ার পরে যে ধরনের লক্ষণ উৎপাদন করবে সেই লক্ষণ স্বদেশ ওষুধটাই হচ্ছে তার জন্য উপযুক্ত মেডিসিন তো জন্ডিসের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যে মেডিসিনগুলো তার মধ্যে হচ্ছে হাইডাস্টিস স্যালিডোনিয়াম মাইরিকা লাইকোপোডিয়াম নাক্সভোমিকা এবং কার্ডোয়াসমেরি এই ওষুধগুলো সাধারণত জন্ডিসের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমি আবারও রিপিট করছি হাইডাস্টিস চ্যালিডোনিয়াম লাইটোপোডিয়াম মারিকা কার্ডোয়াসমেরি এবং নান্সোহিকা এই মেডিসিনগুলো কিন্তু হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে তো এই মেডিসিনগুলোর মধ্যেও জন্ডিসের জন্য যদি স্পেসিফিক কোনো মেডিসিন হয়ে থাকে যদি একটা দুইটা মেডিসিনের নাম কেউ বলে থাকে তাহলে সেই মেডিসিন হচ্ছে হাইডাস্টিস এবং চ্যালিডোনিয়াম খুবই খুবই ব্যাপক কার্যকর এবং ব্যাপকভাবে ব্যবহৃত এই ওষুধটি যেটা খুবই কার্যকর আমাদের জন্ডিস জন্ডিসের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে বা কোনো ডাক্তার প্রত্যেকটা ডাক্তারই বা এমন কোনো ডাক্তার না আসলে তারা জন্ডিসের জন্য এই ওষুধগুলো ব্যবহার করে থাকে না তো সেটা হচ্ছে হাইড্রাস্টিস এবং তো এই হাইড্রাস্টিস এবং চ্যালিডোনিয়াম কিছু লক্ষণ আমি বলছি যে কোন লক্ষণ দেখা দিলে আপনি হাইড্রাস্টিস এবং চ্যালেডোনিয়াম ব্যবহার করতে পারেন তো হাইড্রাস্টিসের ক্ষেত্রে সাধারণত আপ ক্ষেত্রে উৎকৃষ্ট লক্ষণ হচ্ছে যে চোখ মুখ হলুদ হয়ে যাওয়া জিহুপা সাদা প্রলেপ চোখ মুখ হলুদ হয়ে যাওয়া চোখ মুখ চেহারাটা হলুদ হয়ে যাওয়া আর বা গায়ের রঙ হলুদ হয়ে যাওয়া এবং জিহুপাটা সাদা প্রলেপ হয়ে যাওয়া সাথে বমি বমি ভাব শারীরিক দুর্বলতা পায়খানা কষা অর্থাৎ কনস্টিপেশন এই লক্ষ্য যদি দেখা দেয় আপনি কিছুদিন হাইডাস্টিস হাইডাস্টিস স্ক্যান ওষুধটা নিয়মিতভাবে খাওয়ান ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে এরপরে আমরা জানি চ্যালিডোনিয়াম চ্যালিডোনিয়াম খুবই চমৎকার একটা মেডিসিন জনিসের জন্য তো চ্যালিডোনিয়ামের লক্ষণ খুব কাছাকাছি এই প্রায় একই লক্ষণ শুধুমাত্র যেটা একটু ডিফারেন্স হয় অনেক ক্ষেত্রে এটার বাহুর নিচে ব্যথা করে আরেকটা হচ্ছে যে জিউপাটা ওটার যেমন হাইডাস যেমন সাদা হয়ে যায় এটা হচ্ছে হলিদাবর্ণের প্রলেপ পড়ে ওখানে সাদা প্রলেপ পড়ে আর এখানে হচ্ছে জিহপাটা হরিদাবর্ণের প্রয়োগ পড়ে এছাড়া প্রায় লক্ষণগুলো কাছাকাছি যে চোখ মুখ হলুদ হয়ে যাওয়া বমি বমি ভাব হয়ে যাওয়া টয়লেট কষা হয়ে যাওয়া এই লক্ষণগুলো সিমিলার আছে বাট জিহু এটা হলুদ বর্ণের হয়ে যায় আর এবং যানবাহুর ভিতরে অনেক সময় পেছনের দিকের ভিতরে ব্যথা করে এই লক্ষণ যদি দেখা যায় তাহলে আমরা চ্যানেল নিয়মের কথা মনে রাখবো তো এই দুটা মেডিসিন জন্ডিসের জন্য খুবই কার্যকর খুব বেশি ব্যবহৃত হয় তো এই আমরা যে কোনো জন্ডিসের জন্যই আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি যারা জন্ডিসে মাঝে মাঝে জন্ডিসের সমস্যায় ভোগেন অনেকে আছে যে এক মাস দু মাস বা ছ মাস পরপরেই বা প্রত্যেক বছরই জন্ডিসের সমস্যায় ভোগেন তারা নিয়মিতভাবে এই ওষুধগুলো খেতে পারেন তো এক মাস মাস তিন মাস দেখবেন ইনশাআল্লাহ আপনি আর সমস্যায় না তো সবাই ভালো থাকবেন সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আজকে পর্যন্ত